জয় Sri Krishna, radhe radhe. নমস্কার বন্ধুরা, sanatan poribar চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আশা করি আপনারা সকলে ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু জানতে চান বা শিখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আগামী সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার গণেশ চতুর্থীর দিন এই খাবারগুলি ভুলেও মুখে তুলবেন না, নইলে সারা বছর আপনাকে রোগে ভুগতে হবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে হিন্দু শাস্ত্রে এমনটাই বিশ্বাস করা হয় যে এই গণেশ চতুর্থীর দিনের মাহাত্ম্য ও গুরুত্ব অনেকখানি। তাই এমন একটি শুভ দিনে আপনারা এই খাবারগুলি ভুলেও যেমন স্পর্শ করবেন না, ঠিক তেমনই আপনারা এই খাবারগুলি ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয়, যদি কোনো ব্যক্তি এই গণেশ চতুর্থীর মতো পবিত্র দিনে যদি ভুল করে এই খাবারগুলি গ্রহণ করেন, তাহলে সুনিশ্চিতভাবে সেই ব্যক্তি যেমন সারা বছর রোগে ভুগবেন, ঠিক তেমনই তার শরীরের মধ্যে এক প্রকার অস্বস্তি বা শরীর খারাপ হওয়ার একটা প্রবণতা অনেকখানি বৃদ্ধি হবে। একই সঙ্গে একই সঙ্গে আপনার জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দারিদ্রতা। হ্যাঁ বন্ধুরা, কোটিপতি থেকে ভিখারি হয়ে যাবে। কেননা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে পার্বতীপুত্র গণেশ জন্মগ্রহণ করেছিলেন ভাদ্র মাসের শুক্লপক্ষে চতুর্থী তিথিতে। আর শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে এই দিন এটি একটি অত্যন্ত শুভ দিন এবং পবিত্র দিন। আর এমন দিনে আপনি যদি ভগবান গণেশজির pujo আরাধনা করতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবে আপনার যেমন সকল প্রকার মনোবাসনা মনোকামনা, আপনার মনের অভিলাষা পূরণ হতে বেশি সময় লাগবে না, ঠিক তেমনই প্রত্যেকটি কার্যে আপনি কিন্তু সুনিশ্চিতভাবে সিদ্ধি লাভ করতে পারবেন সিদ্ধিদাতা গণেশের কৃপায়। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই কম বেশি এটা জানি যে আমাদের হিন্দু সনাতন ধর্মে যত রকমের শুভ কাজ রয়েছে, সেই শুভ কাজ শুরু হবার আগে আমরা যদি ভগবান গণেশজির শরণাপন্ন হই বা ভগবান গণেশজির মন্ত্র জপ করি বা ভগবান গণেশজির pujo আরাধনা যদি করি, তাহলে সেই কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় এবং সেই কাজে সাফল্য অনিবার্য থেকে থাকে। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয়, যদি কোনো শুভ কাজ শুরু করার আগে ভগবান গণেশজির pujo আরাধনা না করা হয়ে থাকে, তাহলে সেই কাজ কখনোই সম্পূর্ণরূপে শেষ হতে পারে না। তাই আজ আমি sanatan poribar চ্যানেলের পক্ষ থেকে যে প্রত্যেক দর্শক বন্ধুদের কাছে আমি জানিয়ে দেব যে দু হাজার পঁচিশ সালে গণেশ চতুর্থীর অনুষ্ঠিত হবে সাতাশে আগস্ট বুধবার। এই দিনে উৎসবের মূল pujo অর্চনা একটি নির্দিষ্ট সময়ে হয়। আর এই গণেশ চতুর্থীর তিথি শুরু হচ্ছে আগামী ছাব্বিশে আগস্ট মঙ্গলবার দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিটে এবং এই তিথি শেষ হচ্ছে সাতাশে আগস্ট বুধবার বিকেল তিনটে বেজে চুয়াল্লিশ মিনিটে। তাই উদয় তিথি অনুসারে সাতাশে আগস্ট বুধবার গণেশ চতুর্থীর পূজা অর্চনা এই দিনেই পালন করা হবে। গণেশ চতুর্থীর শুভ সময়টি হল সাতাশে আগস্ট বুধবার সকাল এগারোটা পাঁচ থেকে দুপুর একটা চল্লিশ মিনিটের মধ্যে। এই সময় গণেশের পুজো করা অত্যন্ত শুভ। আর এই গণেশ চতুর্থীর দিন কোন খাবারটি ভুলেও মুখে তুলবেন না, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, pujo আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি সিদ্ধিদাতা গণেশের কৃপায় প্রত্যেকটি কার্যে সিদ্ধি লাভ করতে চান তাহলে ওম গাং গণেশায় নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এবছর গণেশ চতুর্থী পড়েছে সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার, আর এই চতুর্থী তিথি শেষ হবে সাতাশে আগস্ট বিকেল তিনটে বেজে চুয়াল্লিশ মিনিটে। বন্ধুরা, ভগবান গণেশজির পুজো আরাধনা শুভ মুহূর্ত শুরু হচ্ছে সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে এবং এই শুভ মুহূর্ত থাকবে দুপুর একটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। তাই আপনারা যদি ভগবান গণেশজির পুজো আরাধনা করে থাকেন তাহলে এই শুভ সময়ের মধ্যে আপনারা ভগবান গণেশজির পুজো আরাধনা করুন। তাহলে আপনি যে উদ্দেশ্যে ভগবান গণেশজির পুজো আরাধনা করবেন সেই উদ্দেশ্য আপনাদের সফল হবে। এক কথায় বলতে গেলে আপনারা সিদ্ধিদাতা গণেশের কৃপায় সিদ্ধি লাভ করবেন। তবে শুধুমাত্র গণেশজির পুজো আরাধনা করলেই হবে না, সাথে সাথে আপনাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে এই গণেশ চতুর্থীর দিন ভুল করেও খাওয়া দাওয়ার বিষয়ে এই ভুলটি করবেন না। কেননা বন্ধুরা, আমরা প্রত্যেকে কম বেশি মানি যে আমাদের খাদ্য বিধির ওপর শাস্ত্র কিন্তু বিশেষ একটা নিয়ম দিয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রে এমন একটা বিধান দেওয়া রয়েছে যে এমন কিছু কিছু বিশেষ দিন রয়েছে যে দিনগুলিতে আমরা যদি শাস্ত্রের নিয়ম মেনে খাদ্য গ্রহণ করে থাকি তাহলে জীবনে আমরা অনেক রকম সুফল আমরা সুনিশ্চিতভাবে লাভ করতে পারি, আর শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয়। আর আপনি যদি এই দিন অর্থাৎ ভগবান গণেশ চতুর্থীর দিন আপনারা কোনো মতেই আমিষ খাবার গ্রহণ করবেন না, যেহেতু শুভ পবিত্র এই দিন, তাই কোনো মতেই বাড়ির কোনো সদস্য এই পবিত্রতম দিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ এই ধরনের আমিষ খাবার ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, শুধুমাত্র বাড়িতেই নয়, এই সব খাদ্যগুলি অপর কোনো বাড়িতে গিয়েও বা হোটেল রেস্তোরাঁয় গিয়েও এই সকল খাদ্যগুলি গ্রহণ করবেন না। এবং একই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই পবিত্র গণেশ চতুর্থীর দিন আপনারা নিজের বাড়ি ছাড়া অন্য কোথাও অন্ন গ্রহণ করবেন না। চেষ্টা করবেন আপনার বাড়িতে যা হয়েছে, যতটুকু হয়েছে সেটাই গ্রহণ করার। সেই সঙ্গে আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই পবিত্রতম গণেশ চতুর্থীর দিনে আপনারা যদি পূর্ব দিকে মুখ করে খাদ্য গ্রহণ করতে বসে তাহলে তার আয়ু বৃদ্ধি হতে বেশি সময় লাগে না। বন্ধুরা, সেই সঙ্গে এই পবিত্রতম গণেশ চতুর্থীর দিন যেই সবজিটি ভুল করেও খাবেন না তা হলো মূলো। হ্যাঁ বন্ধুরা, এই গণেশ চতুর্থীর দিন মূলো খেলে ধন নাশ হয়। আর আপনারা যদি এই গণেশ চতুর্থীর দিন এই সবজিটি গ্রহণ করে থাকেন তাহলে এটুকু আপনারা সুনিশ্চিত হয়ে যান, কঠোর পরিশ্রম করেও অর্থ উপার্জন করুক না কেন সেই অর্থ জলের মতো বেরিয়ে যাবে কোনো না কোনো উপায়ে। আপনারা যতই অর্থ ইনকাম করুন না কেন আপনাদের আর্থিক উন্নতি কখনোই হবে না। তাই বন্ধুরা, জীবনে অর্থে পরিপূর্ণ থাকতে, সকল মনস্কামনা পূরণ করতে, সিদ্ধিদাতা গণেশের কৃপায় সকল কাজে সিদ্ধি লাভ করতে এই গণেশ চতুর্থীর দিন এই সবজিটি ভুলেও খাবেন না। বন্ধুরা, একই সাথে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই গণেশ চতুর্থীর দিন আপনারা যদি পূর্ব দিকে মুখ করে খাদ্য গ্রহণ করতে বসে তাহলে সেই ব্যক্তির আয়ু বৃদ্ধি হতে বেশি সময় লাগে না। এছাড়াও যে সকল ব্যক্তি আর্থিকভাবে সচ্ছল ও সুখ সমৃদ্ধি লাভ করতে চায় সেই সকল ব্যক্তিকে অতি অবশ্যই গণেশ চতুর্থীর দিন পশ্চিম দিকে মুখ করে খাবার খেতে বসতে হবে। এর ফলে আপনি জীবনে আর্থিক দিক থেকে অনেকখানি সুফল পাবেনই পাবেন। বন্ধুরা, এছাড়াও আমি আপনাদেরকে এটাও জানিয়ে দেব যে সকল ব্যক্তি নিজের আদর্শে অটুট থাকতে চায়, সৎ হয়ে জীবনযাপন করতে চায়, মানুষের উপকার করতে চান, সেই সকল ব্যক্তিরা সব সময়ে সদা সর্বদাই উত্তর দিকে মুখ করে খাবার গ্রহণ করবেন এবং তার ফলে তার জীবনে প্রভূত উন্নত ঘটবে। তার জীবনে প্রভূত উন্নতি ঘটতে বেশি সময় লাগবে না। তবে এই প্রসঙ্গে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই নিরামিষ আহার গ্রহণ করার পাশাপাশি আপনারা ভুলেও আরও দুটি জিনিস খাবেন না, উচ্ছে বা করলা। আপনারা এই দিন ভুলেও খাবেন না, এতে আপনার জীবন তেতো হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি ভুল করেও গণেশ চতুর্থীর দিন এই দুটি সবজি গ্রহণ করে থাকেন, তাহলে আপনাদের সমস্ত গুণ নষ্ট হয়ে যাবে, আপনাদের আর্থিক ভাগ্য একেবারে ধ্বংস হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, তাহলে অতি অবশ্যই এই গণেশ চতুর্থীর দিন এই দুটি সবজিকে গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় Sri Krishna radhe radhe একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।